নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে জানতে আর বুঝতে পারেন। আর এই ব্যবসা যদি আপনারা ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন, তাহলে এই ব্যবসা থেকে আপনারা ভালো ইনকাম কিন্তু করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে west bengal-এর সবথেকে কম দামে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। ধূপকাঠির মেশিনের দাম শুরু হয় পঁচাত্তর হাজার থেকে শুরু হয় আর এক লাখ পঁচিশ হাজার টাকা। আর এই যে দামটা বললাম, এটা কিন্তু ফুল অটোমেটিক মেশিন পাওয়া যায়। আর এছাড়া আর একটা ম্যানুয়াল মেশিন পাওয়া যায়, যেটাকে অনেকে প্যাডেল মেশিন বলে। এটার দাম শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা থেকে, আর এটা ইনক্লুডিং জিএসটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা ধূপকাঠি পাবেন, ধূপকাঠি তৈরির মেশিন পাবেন, আর মেশিনে যে র মালগুলো লাগে, চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট, যশ, এগুলো আপনারা পাবেন। আট ইঞ্চি, নয় ইঞ্চি, বারো ইঞ্চি কাঠি পাবেন। এগুলো কিন্তু সব হোলসেল রেটে আপনারা পাবেন। এছাড়া আমাদের এখানে তেল, সেন্ট, প্যাকেট হিউজ পরিমাণে পাওয়া যায়। agarbatti মেশিনের পাশাপাশি যে মেশিনগুলো লাগে যারা বড় প্রজেক্ট করতে চান, ড্রায়ার, ভাইব্রেটার, মিক্সচার মেশিন, এগুলো আপনারা পাবেন। এক কথায় আপনারা বলতে পারেন যে একই ছাদের তলায় আপনারা ধূপকাঠির মেশিন থেকে শুরু করে র মেটেরিয়ালস, তেল, সেন্ট, প্যাকেট, রেডি মাল, কেউ যদি ব্র্যান্ড কোনো ব্র্যান্ড নিয়ে যদি ব্যবসা করতে চান রেডি মালের, সেটাও কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা বলছি যে আপনারা ঘরে বসেই ব্যবসাটা করতে পারেন। আর কারা করতে পারবেন? যারা মেশিন নিয়ে কাজ করতে চান তারা কিন্তু ঘরেই প্রোডাকশান করে ওই মালটা বানিয়ে কিন্তু আপনারা আমাদেরকে দিতে পারেন। ধরুন কোনো কেউ যদি এই ব্যবসাতে, আপনারা যদি এই ব্যবসাতে ইন্টারেস্টেড হন, তাহলে আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে মেশিন মেশিনে আপনাদের ট্রেনিং দিয়ে দেবো। তারপরে আপনারা এই মেশিনটা বাড়িতে নিয়ে গিয়ে মেশিনে মাল বানিয়ে আপনারা আমাদের কাছে ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। এর জন্যে কিন্তু কোনো রকম ধার বাকি থাকবে না, মানে আপনি যে মালটা দেবেন আমাদের এখান থেকে ফুল পেমেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে অনেকেই শুরু করেছেন ফুল টাইম, অনেকে চাকরির পাশাপাশিও কিন্তু অনেকে মেশিন নিয়ে র মাল বানিয়ে আমাদের কাছে কিন্তু দিয়ে যান, তাতে মাসে একটা ভালো প্রফিট থাকে। এছাড়া আস্তে আস্তে আপনারা চেষ্টা করবেন যে এই র কাঠির পাশাপাশি অল্প অল্প তেল সেন্ট প্যাকেট করে মার্কেটে দেওয়ার, তো সেখান থেকেও কিন্তু একটা ভালো ইনকাম আসে। শুধু আপনারা মাথায় রাখবেন যে এই ব্যবসাটা করতে হলে যদি আপনারা ভালো জায়গা থেকে শুরু করতে পারেন, ভালো জায়গা that's mean আমি বলছি যে যেখান থেকে আপনারা ট্রেনিং আর গাইড ভালোভাবে পাবেন, মানে যে কম যে কোম্পানির সাথে আপনারা কাজ করছেন, আপনারা সেই কোম্পানির ভিতর থেকে আপনারা ট্রেনিং নেওয়ার চেষ্টা করবেন। আর কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে মালটা আসবে, টোটাল গাইডটা আপনারা নেবেন। এর জন্যে আপনারা তাড়াহুড়ো করবেন না। প্রয়োজন হলে আপনারা অনেকগুলো কোম্পানি দেখুন, অনেকগুলো কোম্পানি দেখার পরে আপনাদের যেটা মনে হবে আপনারা সেটার সাথেই কাজ করবেন। শুধু দুটো তিনটে জিনিস মাথায় রাখবেন যে মুখের কথায় শুধু বিশ্বাস করবেন না। মুখ দিয়ে যেটা মানে যেটা বলছে আপনাদের যে ধরুন এই এক কেজি মালের দাম ধরুন এত টাকা, ওটা আপনারা লিখে নেবেন যে প্র্যাকটিক্যালি কত হচ্ছে। যদি মেশিন নিয়ে করেন তাহলে মেশিনের র মেটেরিয়ালসের দাম কত, ধরুন কোনো চারকোল লাগে ছশো গ্রাম কি সাড়ে ছশো, উডডাস লাগে তিনশো গ্রাম, তো এর পার কেজি রেট কত আর এই দুশো তিনশো গ্রামের রেট কত, তো এইভাবে আপনারা ভেঙে নেবেন। দ্বিতীয়ত ধরুন আপনাদের বললো যে সেন্টে এত টাকা খরচ হয়, সেটা আপনারা প্র্যাকটিক্যালি করে নেবেন। যখন কোনো কোম্পানি আপনাদের বলছে যে দেখুন এই খরচ হবে, তখন আপনারা প্রয়োজন হলে সেই কোম্পানির ভিতর থেকে আপনারা সেটা চালিয়ে যখন আপনারা মনস্থির করবেন যে আমরা এখান থেকেই মেশিন নেব, তখন ওখান থেকে বলুন ঠিক আছে আমাদের আপনারা এই যে র মাল বলছেন সেই র মাল আপনারা চালিয়ে দেখুন, প্রতিটা ভাগ দেখে নিন কিভাবে মেলাতে হয় আর সেই ভাগের কত টাকা পড়ছে। তাহলে আপনার কাছে এক কেজি মাল রেডি করতে কত টাকা খরচা হবে সেটা আপনার ক্লিয়ার। শুধুমাত্র মুখে না, এটা প্র্যাকটিক্যালেও কিন্তু দেখে নেবেন। তেল সেন্টের ব্যাপারেও তাই, পাঁচশো গ্রাম কি এক কেজি কাঠি আপনারা সেই কোম্পানি থেকে সেন্ড করে দেখবেন যেটা প্র্যাকটিক্যালি খরচা কত আসছে। তাহলে আপনারা মানে দেখুন যে জিনিসটা আপনারা করবেন সেটা কত খরচা হচ্ছে এটা যদি আপনারা না বোঝেন তাহলে বিক্রি করবেন কি করে। প্রচুর কোম্পানি, ভুয়ো কোম্পানি বলা যায়, এরা না এইভাবে মানুষকে বিভ্রান্ত করছে আর অনেকেই এই বিভ্রান্ত শিকার হচ্ছেন। প্রতিদিন আমাদের কাছে প্রচুর মানুষ ফোন করেন, অনেকে এগ্রিমেন্টের নাম করে বলে যে এগ্রিমেন্ট করছি, সেটা অনেক কোম্পানি করে, আবার অনেক কোম্পানি করে না। তারপরে কি হয়, তারপরে ধরুন মালটা অনেকে বলে আমরা বাড়ি থেকে আপনাদের মাল নিয়ে আসবো, মাল দিয়ে আসবো, মানে ধরুন কোম্পানি থেকে আপনাদের র মালটা দিয়ে আসবে, আবার কোম্পানি থেকে যে ফিনিশ গুডটা বানাবেন, যে র কাঠিটা বানাবেন সেটা নিয়ে আসবে। কিন্তু এগুলো না প্র্যাকটিক্যালি সম্ভব না। অনেক কোম্পানি ভুল বুঝিয়ে এইভাবে কিন্তু মেশিন বিক্রি করছেন। আপনারা আগে অনেক কোম্পানিতে যান, যদি আপনার ইন্টারেস্টেড হন এই ব্যবসাতে তাহলে আপনারা দু চারটে কোম্পানি ভিজিট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথাকার মানে কোথা থেকে করলে আপনাদের সুবিধা হবে। ট্রেনিং আপনারা সেই কোম্পানিতে নেবেন। আর এছাড়া আপনারা জানেন যে আমাদের এখানে একটা নতুন ব্র্যান্ড ধূপকাঠি চালু হয়েছে, মশার হার্বাল ধূপকাঠি, নিম বলে, শুদ্ধির নিম বলে। তো এটাও মার্কেটে আমাদের বারাসাত, দুর্গাপুর এদিকেও যাচ্ছে। আপনারা যদি ডিস্ট্রিবিউশন নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
আপনারা যেমন আগরবাতির র মেটেরিয়ালস আমাদের কাছে একদম হোলসেল রেটে পাবেন। যারা আমাদের থেকে ব্যবসা মানে মেশিন নেননি কিংবা আমাদের থেকে ব্যবসা এখনও পর্যন্ত শুরু করেননি, তারা আমাদের থেকে একবার আমাদের স্যাম্পেল মাল নিয়ে দেখতে পারেন। আর যে আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের ব্র্যান্ড তিরিশ রকমের তিরিশ রকমের আছে, এছাড়াও আমরা কিন্তু অন্য ব্র্যান্ডেও অনেক ব্র্যান্ডের কাজ করি। তো আমাদের থেকে পাঁচশো এক কেজি করে সেন্ট নিয়ে আপনারা দেখতে পারেন। তারপরে যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু বেশি কোয়ান্টিটির অর্ডার কিন্তু আপনারা দিতে পারেন। আমি শুধু বলবো যে আমাদের এখানে ধূপকাঠির ব্যবসার একই ছাদতলায় আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। মেশিন, মেশিনের পার্টস থেকে শুরু করে র মেটেরিয়ালস, প্যাকেট, তেল, সেন্ট, রেডি মাল, রেডি কাঠি মানে র কাঠি, এটাও কেজি দামে কিন্তু আপনারা একদম ন্যায্য দামে কিন্তু পেয়ে যাবেন, মার্কেট থেকে কমই পাবেন আপনারা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এখানে ধুনো কাঠি চলছে, ভ্যারাইটিস কাঠি চলছে, কালো কাঠি চলছে, মেশিন চলছে, তারপরে অনেক প্যাকেট মাল হয়ে সেগুলো বাইরে চলে যাচ্ছে, মানে কালো র স্টিক যেগুলো সেগুলো ষোলো কেজি কুড়ি কেজির কার্টুন প্যাক হয়ে বাইরে চলে যাচ্ছে, সেগুলো দেখাবো। সাথে সাথে ধুনো কাঠি দেখাবো, সাথে সাথে মশার র কাঠি দেখাবো। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো, আর দেখাবো যারা আমাদের সাথে ব্যবসা করছেন কিংবা নতুনভাবে যুক্ত হয়েছেন, তারা আমাদের এখান থেকে যে মাল নিয়ে যাচ্ছে, মাল দিয়ে যাচ্ছে, আমরা সেটাই ব্যবসার মাধ্যমে দেখাবো। আপনারা এই ব্যবসায় আমাদের সাথে অনেকেই ব্যবসায় যুক্ত হয়েছেন, আর অনেকেই এই ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে ভালো ইনকাম করতে পারছেন। আর আপনারা এটাও জানেন ধূপকাঠি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগে, আর এই ব্যবসাটা আপনারা অনায়াসে করতে পারেন। প্রচুর মানুষ এই ব্যবসার সাথে যুক্ত হয়ে কিন্তু ভালো ইনকাম করতে পারছেন। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে আজকে আমাদের যে কাজগুলো হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাতে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আপনারা শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।